শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। চার মাস পর সুপ্রিম কোর্টে DA মামলার শুনানি। দেখুন, তারিখ পর পর তারিখ, অবশেষে মিলল স্বস্তি। প্রায় চার মাস পরে সোমবার সুপ্রিম কোর্টে উঠছে রাজ্যের DA মামলা। আদালত সূত্রে প্রকাশ, সোমবার বিকেল নাগাদ মামলাটির শুনানি হবে। রাজ্য সরকারি কর্মচারীদের DA মামলা শুনবে সুপ্রিম কোর্টের বিচারপতি ঋষিকেশ রায়ের ডিভিশন বেঞ্চ। এর আগে এগারো বার এই মামলাটি শুনানির জন্য ওঠে, কিন্তু এই মামলায় সুপ্রিম কোর্টে কোনো নির্দেশ দেয়নি। এমত অবস্থায় বর্ধিত DA নিয়ে সরকারি কর্মচারীদের নজর এখন সুপ্রিম কোর্টের দিকে। গত দু হাজার বাইশ সালে আটই নভেম্বর সুপ্রিম কোর্টে প্রথমবার উঠে DA মামলা। গত বছর পয়লা ডিসেম্বর মামলাটি শেষবার শুনানি হয়েছিল। ওই বছর নভেম্বরের তিন তারিখ সুপ্রিম কোর্টে দুই বিচারপতির বেঞ্চ জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের DA নিয়ে আরও বিস্তারিত শুনানির প্রয়োজন। তারপরে সময়ের অভাবে মামলাটির আর শুনানি হয়ে ওঠেনি। DA মামলার সঙ্গে যুক্ত আইনজীবীদের একাংশ মনে করছেন, বর্তমানে মামলাটি যে অবস্থায় রয়েছে তাতে এখনই তার নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা খুবই কম, আরও সময় লাগতে পারে। কেন্দ্রীয় হারে এবং বকেয়া ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। দু হাজার বাইশ সালে বিশে মে উচ্চ আদালত রাজ্যকে কর্মচারীদের কেন্দ্রের সমতুল্য একত্রিশ শতাংশ হারে DA দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টে জয়ী হয় রাজ্য সরকারি কর্মীদের কনফেডারেশন, ইউনিটি ফোরাম এবং সরকারি কর্মচারী পরিষদ। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। দু হাজার বাইশ সালে তেসরা নভেম্বর মামলা দায়ের হয় সুপ্রিম কোর্টের। প্রথম শুনানি হয় আঠাশে নভেম্বর। রাজ্যের হয়ে সওয়াল করেন আইনজীবী অভিষেক মনু সিংভিজি। তার সওয়াল ছিল, হাইকোর্টের রায় মেনে DA দিতে হলে প্রায় একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা ব্যয় হবে। এই মুহূর্তে ওই আর্থিক বোঝা রাজ্য সরকারের পক্ষে বহন করা কঠিন। এখন দেখার সুপ্রিম কোর্টে কোন নির্দেশ দেয় কিনা, এইটাই এখন বিষয়। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।